হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমরা দেখামু দেড় ঘন্টার ভিডিও আট মিনিটের ভিতরে কী কী করছি। তো আজকে সকাল সকাল এটা শুরু করছি ওয়ার্কআউট, ভাবছি তোমার সাথে কিছু শেয়ার করি। তো বন্ধুরা, আমরা তো বাঙালি, তাই তোমরাও জানো বাঙালির একটা স্বভাব, ফ্রিজের উপরে, ট্রেডমিলের উপরে, সেলাই মেশিনের উপরে সব কিছু জিনিস না কিছু না কিছু রাখুন লাগে। তো ট্রেডমিলটা সাফ করে নিলাম, সাফ করে সেটা এখন শুটি পড়তেছি, জুতাটি পরে সেটা এখন রানিং শুরু করুম। তোমরা দেখতে থাকো আরও কী কী করি। আজকে অনেক কিছু ওয়ার্কআউট করুম, তোমরা দেখামু, সাথে থাকো। তো বন্ধুরা, ডাক্তারের বাসায় একজন মানুষের ডেলি আধা ঘন্টা ওয়াকিং বা রানিং করানো লাগে। তো তোমরা চলো দেখাই আমি কতটুকু ওয়াকিং আর রানিং করছি। আমি প্রথম পাঁচ মিনিট ওয়াকিং করছি, তারপরে তারপরে পনেরো মিনিট রানিং করছি। তো চলো তোমরা দেখাই আমি কতটুকু ইয়ে করছি। তো এখানে দেখতেছো থ্রি, মানে স্পিডটা কিছু কমাই লাইছি আমি, এখানে আগে আসলো সেভেন। তো এখানে আমি টাইম হইলো একুশ মিনিট চার সেকেন্ড সব কিছু টোটাল করছি। তারপর ডিস্টেন্স হইলো টু কিলোমিটার, ক্যালোরি হইলো one point forty six, including এটা জিরো, এটা জানি কিতা আমি ঠিক কইতে পারি না।
তো রানিং করার পরে আমার ফেসটা তোমরা দেখাই কি অবস্থা হয়েছে। এই দেখো বন্ধুরা, রানিং করার পরে নো মেকআপ নো ফিল্টার।
তো বন্ধুরা, মনের ইচ্ছা শক্তি থাকলে ঘরের ভিতরে ওয়ার্কআউট করা যায়। মনের মধ্যে ইচ্ছা থাকতে হবে তোমার, মানে মনের মধ্যে ইচ্ছা থাকলে সব কিছু করা যায়। দেখো আমি ঘরের ভিতরে ওয়ার্কআউট করতেছি, যাতে তুমি যতটুকু পারো অতটুকু করবো। আমি তো ত্রিশ ত্রিশ মারছিলাম, তো তোমরা যতটুকু যতটুকু সম্ভব অতটুকু করতে পারো। তো এখন আটটিরে কিছু রোটেট করুম, একবার উল্টা সাইডে একবার বাইলে সাইডে, পাঁচবার পাঁচবার, একবার পাঁচবার বাইলে মারবা বা পাঁচবার উল্টা দিকে মারবা। সুতরাং গলার এক্সারসাইজ, একবার উপর নিচে গলাটা, এরপর ডান থেকে বামে, বাম থেকে ডানে, চারিদিকে রোটেট করাইবা। গলা ব্যথা, তারপরে গলাতে সাইডের চর্বি, এগুলো এখানে এইসব করলে কমে। তো বন্ধুরা, এই এক্সারসাইজটি হইল পেটের চর্বিটি কমাইবার লাগে, পেটের বা যে সাইডের চর্বিটি আছে এটি করলে পনেরো দিনের ভিতরে তুমি বুঝতে পারবা তোমার চর্বিটি অনেকটি কমতে থাকবো। তারপর বন্ধুরা আই পড়ছি এখানে বুক ডাউন নিয়ে, তোমরা যে যতটুকু পারো বুক ডাউন মারো। আমি তো বিশটা বিশটা মারছি, বিশটা বিশটা দুই স্টেপে মারি, তোমরা যতটুকু পারো অতটুকু করো। কিন্তু জানো এটি করলে তোমার হাতের মাসলটি খুব শক্ত হইব এবং টাইট হইব।
বন্ধুরা, এখানে অনেক সিট আপ মারুম। সিট আপ যে যেমনে পারো মারবা। এখানে হাতটা কিন্তু ক্লোজ করে মারবা, নাহলে না পারলে হাতটা খুলে মারবা। আমি প্রথম পনেরোটা মারছি হাতটা ক্লোজ করে, তারপর পনেরোটা মারছি হাতটা খুললা। তো বন্ধুরা, এখানে ভিডিওটা তো অনেক বড়, তাই এখানে আমি কিছু কাইটা কাইটা ছোটো ছোটো কইরা তোমরা কম সময়ের ভিতরে সব কিছু দেখাইছি। তোমরাও এক্সারসাইজ করো, শরীর ফিটনেস রাখো, ভালো থাকো, এটাই আমি চাই। সবাই সাথে সুস্থ থাকো। তো বন্ধুরা, এই যেগুলো পাগুলো এইভাবে লড়াইবা, এগুলো লড়াইলে পেটের চর্বি খুব তাড়াতাড়ি কমবো। চারিদিকে রোটেট করবা, তারপর এমন সাইকেলিং করবা উপরে, এমন একবার উল্টা সাইডে একবার বাইরের সাইডে এমন সাইকেলিং করবা।
চলো বন্ধুরা, এটার মধ্যে কোমরটা কত টুইস্ট করুম, তোমরাও দেখো।
দেখো বন্ধুরা, কি মজা টুইস্ট করতেছে এখানে, উড় করে করে এমন লড়তাছে পেটটা। তারপর আটটি উপরে তুলবা, উপরে তুলে বড় বড় শ্বাস নেবা, মনেকে ছাড়বা।
দেখো এখন এখানে একটা বেল্ট লাগামু, পেটটা কিছু গুদ গুদি দিমু, পেটের চর্বিটা কমবার লাগে। সুইচটা অন করতেছি, এখানে একটা মোটর আছে, মেশিন আছে, এটা সুইচটা অন করতে হইব। তো অন করে সারলে এটা দেখবো কাপড় শুরু হয়ে গেছে গা। গুদগুদি।
তারপর বন্ধুরা, এখানে আই বললাম ডাম্বল নিয়ে কিছু বডি বানাই দিব, মাসল বানাই দিব। তো তোমরাও বানাই এইভাবে, তো কয়েকটা মারো যে যতটা পারো। আমি তো ত্রিশটা ত্রিশটা মারি এমন এখানে মারছি। তো এখানে আবার আইলাম ব্যাক বুক ডাউন নিয়ে, এটা হাতের মাসলটি মজবুত করবার লাগিয়া এমন যে যতটা পারো মারো। আমি তো পনেরোটা মারছি, তোমরা যে যতটুকু পারো মারো। বন্ধুরা, এখানে আই পড়ছি ডাম্বল নিয়ে। ডাম্বল নিয়ে যে যতটুকু পারো এইভাবে মারতে থাকো। আমি তো পঞ্চাশটা পঞ্চাশটা মারি দুই স্টেপে, তোমরা যে যতটুকু পারো মারো। হাতটা ব্যথা করে এইভাবে কিছু লড়াই মেসেজ করন লাগে হাতটারে, তো একটু রিল্যাক্স হয়। তারপর আই বললাম আর অন্য অন্য স্টেপে এইভাবে মারি বিশটা বিশটা, ইয়ে হাতে বিশটা, হে হাতে বিশটা। তো বন্ধুরা, স্বাস্থ্যই হইল ধন, স্বাস্থ্য না থাকলে কিচ্ছু না। স্বাস্থ্য ঠিক থাকলেই মনও ঠিক থাকে, দিমাগও ঠিক থাকে, সব কিছুই ঠিক থাকে। তো তোমরাও এক্সারসাইজ করো, স্বাস্থ্য ভালো রাখো। সবচেয়ে কষ্টকর হইলো এটা, এটা করতে গেলে হাতে ব্যথা করে। মানে রামদেব বাবার কথা রাখতে গিয়ে আই পড়লাম যোগা করতে। রামদেব বাবার কথা রাখতে গিয়ে না নিজের স্বাস্থ্যের লাগে আই পড়লাম। তো এখানে করুম কপালভাতি, তোমরাও দেখতে থাকো কয়বার করতে পারো একভাবে। এইভাবে শুরু কইরা আমি তো পঞ্চাশ বার মারি, পঞ্চাশ বার পঞ্চাশ বার তিন স্টেপ মারি, তোমরা এইভাবে করো।
তো বন্ধুরা, আটটি এভাবে গৈসে সেটা আটটি গরম হইলে হাতটি যে গরম দিই এটি চোখের মধ্যে নিয়ে লাগাইবা, খুব আরাম লাগবো। তো বন্ধুরা, এই আসনটা যার যার গ্যাসের প্রবলেম আছে এই আসনটা করতে পারো। এই আসনটা করলে গ্যাস অনেকটাই কম হয়, গ্যাস যেটি থাকে পেটের ভিতরে এটি বাইরে জায়গা। প্রথমত হাতটা এভাবে খুললে সেটা করবা তিনবার, তারপর আবার হাতটা ক্লোজ করে এই পেটের পেটের ওইখানে দিয়ে সেটা করবা। এটা করতে পারো তিনবার, তো অনেকেই অনেকটা রিল্যাক্স অনুভব করতে পারবা।
তো বন্ধুরা, সব কিছু শেষ এক্সারসাইজ করা। এখন লাস্টে এখানে ওয়েটটা করা হইব, তোমরা দেখো কত কিলো ওয়েট আমার। তো বন্ধুরা, আজকে এতটুকুই, ওয়ার্কআউট শেষ। কালকে আবার আমু নতুন নতুন কিছু নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো টাটা বাই, তোমরা এক্সারসাইজ করো, ভালো থাকো, সুস্থ থাকো।